Bangla Tribune এর আয়োজনে এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত ইত্যাদি বিষয়ক আজকের এই আলাপ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কুমার চক্রবর্তী। আজকে আমাদের সাথে আছেন আমাদের প্রিয় মানুষ, প্রিয় কবি, প্রাবন্ধিক এবং বিশিষ্ট অনুবাদক গৌরাঙ্গ মোহান্ত। তা আমরা আজকে সাহিত্য নিয়ে কথা বলবো এবং সাহিত্যের একটি বিশেষ দিক যেটা, সে অনুবাদ নিয়ে আজকের আমাদের আলাপচারিতা শুরু হবে। অনুবাদের যে বিশ্ব পরিপ্রেক্ষিত অথবা প্রেক্ষিত যেটাই বলি, সে জায়গা থেকে বাংলা অনুবাদের বর্তমান উপস্থিতি এবং সেই বাংলা অনুবাদের যে অবস্থা, সেটার উপরে সামান্য একটু উনি আমাদেরকে আলোকপাত করবেন।
অশেষ ধন্যবাদ বন্ধু, কবি, প্রাবন্ধিক এবং অনুবাদক কুমার চক্রবর্তী। আসলে সাম্প্রতিক সময়ে বাংলা ভাষায় বা বাংলা সাহিত্য নিয়ে যে অনুবাদ কাজগুলো হচ্ছে সেগুলো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। তবে আমরা যেটা লক্ষ্য করি যে সমসাময়িক যে সাহিত্য রয়েছে সেটি কাব্য সাহিত্য হতে পারে, কথা সাহিত্য হতে পারে, সেই সমসাময়িক সাহিত্যের রূপান্তরণটি হচ্ছে না বা অন্য ভাষায় এটি অনুদিত হচ্ছে কম। আবার যেগুলো অনুবাদ এখানে হয়েছে বা হচ্ছে, সবগুলো যে উৎকৃষ্ট মানের অনুবাদ কর্ম হয়েছে তাও বলা মনে হয় কঠিন। কারণ বন্ধু কুমার নিজেও অনুবাদক, তার জর্জ সেভেরিসের উপরে কাজ রয়েছে, তানিকাওয়ার উপরে কাজ রয়েছে, এরকম অনেক কাজ তার রয়েছে। টমাস ট্রান্সটোমার নিয়ে সে কাজ করেছে। সুতরাং অনুবাদের একটা ভালো সময় যাচ্ছে, কিন্তু আমার কেন যেন মনে হয় যেন গুরুত্বপূর্ণ অনেক কাজ এখনো অসমাপ্ত রয়েছে। আবার যেগুলো অনুবাদ কর্ম আমরা হাতে পাই সেগুলো সবগুলোই যে সুখপাঠ্য তাও নয়, সেখানে অনেক সমস্যা রয়েছে। যেমন সুনির্দিষ্টভাবে বললে হয়তো অনেকে আহত হবেন। আমি দু একটি উদাহরণ দিতে পারি যে বাংলাদেশে প্রসিদ্ধ একটি প্রতিষ্ঠান থেকে রবার্ট ফ্রস্টের কবিতা অনুদিত হয়েছে, কিন্তু সেখানে দেখা গেছে যে রবার্ট ফ্রস্ট যা বলছেন বাংলা অনুবাদে তা আসেনি। অর্থাৎ কনসেপশনের একটা ব্যাপার রয়েছে, মানে অনুবাদটা এমন একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে এখানে বোধন শক্তিটার চর্চা বেশি হওয়া দরকার। অর্থাৎ আমার কনসেপশন কতখানি হলো সেই দিকে আসলে নজর থাকা দরকার। মানে কনসেপশনটা যদি ক্লিয়ার না হয়, স্বচ্ছ না হয়, তাহলে অনুবাদ কখনো হবে না। আরেকটি উদাহরণ নাম উল্লেখ না করেই বলি যে বাংলা থেকে ইংরেজি হয়েছে, সেখানে অনেক ভুল। ভুল মানে কি রকম? কলোকেশনের ভুল, যেখানে যে শব্দ ব্যবহৃত হওয়া দরকার সেই শব্দগুলো হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অনুবাদকে যদি স্টাডিজ বলি, যে কালচারাল স্টাডিজ বা লিটারেরি স্টাডিজ যেটাই বলি, সেই স্টাডিজ যদি হয় তাহলে স্টাডিজের ক্ষেত্রে অর্থাৎ অনুবাদ করার ক্ষেত্রে কোনো মেথোডোলজিকে আমরা ফলো করার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, যেটা এখন হ্যাঁ পঠিত হচ্ছে।
এবং আমরা যারা ক্রিয়েটিভ জায়গাতে কাজ করি, মূলত আমরা যারা অনুবাদ করি তারা সাধারণত মেথোডোলজির ধার ধারি না এবং সেটার প্রয়োজন আমরা বোধ করি না।
হুম হুম মেথোডোলজির ধার ধারে না, হ্যাঁ।
কিন্তু যেখানে মানে শিক্ষাক্ষেত্রে বা এই জাতীয় স্টাডিজ গুলো যে ইউনিভার্সিটিরা করে বা যে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, সেখানে মেথোডোলজির বিষয়টা কি আসে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। সবচেয়ে যেটা বড় কথা, অনুবাদের ক্ষেত্রে লিটারাল একটা অনুবাদ হয়, মানে যা আছে ঠিক তাই, আক্ষরিক যে অনুবাদ।
আক্ষরিক অনেকটা বলা যায়, হ্যাঁ।
কিন্তু কথা হলো যে আক্ষরিক অনুবাদে সবসময় যে একজন কবির বলবার যে বিষয়গুলো, তার সংবেদনার যে বিষয়গুলো, তার সাংস্কৃতিক যে বিষয়গুলো, আসপেক্টসগুলো, সেইটা যে খুব ভালোভাবে ট্রান্সফার্ড বা বিকশিত হবে টার্গেটেড টেক্সটে, তার তো কোনো মানে নেই। সুতরাং লিটারাল ট্রান্সলেশন যেমন একটা ব্যাপার রয়েছে, লিটারাল ট্রান্সলেশনটাকে আমি পছন্দ করি না। তাহলে কি ট্রান্সলেশন করতে হবে, যে ট্রান্সলেশনের মধ্যে যেমন ধরো যে লাকা বলেছেন যে এই ভাষার মধ্যে একটা আনকনশাস ব্যাপার আছে। তিনি এভাবে বলেছিলেন, the unconscious is structured like a language.
হুম
মানে ভাষাটার মধ্যেও আমাদের অবচেতনের অনুরণন থাকে। সুতরাং যখন আমি একটা কিছু অনুবাদ করব, সেই অনুবাদের মধ্যে যেন সেই লেখকের বা সেই রচয়িতার যে একদম অবচেতনের যে অনুরণন, সেটার যদি স্ফুরণ ঘটানো যায়, তাহলে একটা ব্যাপার হতে পারে। আর অনুবাদ যে সবসময় একদম কি বলা যায় যে স্পষ্ট হবে, দ্ব্যর্থহীন হবে, সম্পূর্ণ হবে, তাও কিন্তু না।
হুম
কারণ লাকাঁ বলেছেন যে অনুবাদ অবশ্যই অসম্পূর্ণ একটা কর্ম, অনুবাদ অবশ্যই এমন একটা বিষয় যা দ্ব্যর্থবোধক। এবং অনুবাদক কি করে? অনুবাদক একজন অ্যানালিস্ট হিসেবে কাজ করেন, যিনি কিনা এটাকে ইন্টারপ্রেট করেন, যিনি কিনা এটাকে ডিসরাপ্ট করেন, মানে ডিসরাপ্ট ভয়ানক, মানে তার যে কর্ম তার মধ্যে একটা ডিসঅর্ডার থাকে। সুতরাং একটা অনুবাদকে অনুবাদের দিকে দৃকপাত করে এর সম্পূর্ণতার কথা ভাবা মনে হয় খুব যে ঠিক এটাও না।
ঠিক হবে না। আমরা যেটা বলতে পারি যে কোনো অনুবাদকের যে সার্থকতা, সফলতা বা সাফল্য বলতে আসলে অ্যাবসলিউটলি কিছু বোঝায় না, কারণ যে কোনো অনুবাদ তো আসলে কন্টেক্সট নির্ভর একটা ব্যাপার।
হ্যাঁ,
যেমন আমরা যদি কোনো আইনের বিষয়ে কোনো বিষয়ে অনুবাদ করি সাহিত্যের বাইরে, তাহলে এটা খুব সুস্পষ্ট হতে হবে।
কনটেক্সট নির্ভর ব্যাপার। হুম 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 আইন আছে, কমার্শিয়াল ট্রান্সলেশন আছে।
অথবা বিজ্ঞানের কোনো টেক্সটকে যদি করতে হয় তাহলে খুবই এটা মানে একেবারে যাতে এটার মেসেজ, হ্যাঁ, অ্যাকিউরেসিটা যেন হয় সেটা আমরা বোঝাতে হবে।
হুম হুম অ্যাকিউরেসিটা মেনটেন করা হয়। হ্যাঁ, হুম হুম
সাহিত্যের ক্ষেত্রে হয়তোবা আমরা এই কন্টেক্সটটাকে কিভাবে বিবেচনায় করব সেটা একটা ব্যাপার।
হুম সাহিত্যের ক্ষেত্রে যেটা হলো সেটাকে মোর প্রোডাক্টিভ হতে হবে। মানে একটা ক্রিয়েশন রয়েছে, একটা টেক্সট রয়েছে, কিন্তু ওই টেক্সটের হুবহু অনুবাদ করতে গিয়ে নতুন একটা ক্রিয়েশন হচ্ছে, মানে অনুবাদকের কাজটা ক্রিয়েটিভ হচ্ছে, অনুবাদকের কাজটা প্রোডাক্টিভ হচ্ছে।
হুম।
দেরিদা কিন্তু নিজেই বলেছেন যে মূল টেক্সটটাকেও চ্যালেঞ্জ করা যায়, মানে একজন কবি যেটা সৃষ্টি করলেন সেটাই যে একদম বিশুদ্ধ একটা সৃষ্টি তা না, ওটাকেও তিনি চ্যালেঞ্জ করেন। মানে যাকে চ্যালেঞ্জ করা হয়, যার অশুদ্ধি দেখা হয়, তার থেকে কতটা শুদ্ধ জিনিস আসবে সেটাও তো একটা বলবার বিষয়। তো
না, কিন্তু সেটা তো আমি অনুবাদের ক্ষেত্রে মূল টেক্সটকে আমি চ্যালেঞ্জ করব কেন?
না করলেও চলবে, না করলেও চলবে, হ্যাঁ,
আমি আমি কেন করব? কারণ আমার কাজটা হচ্ছে একটা একটা মেকানিজমের মধ্যে রাখা, যাতে আমি তার টেক্সটের যেই তোমার হোলিনেস যেটা, হ্যাঁ, হোলিনেসটাকে হয়তো আমি আমি নিয়ে আসার চেষ্টা করব।
মেকানিজমের মধ্যে যাওয়া তো, হ্যাঁ, আমি হলিনেস আছে, হ্যাঁ, না, আমি এর জন্যই বললাম যে দেরিদারও কিন্তু কনক্লুশনটা এরকম যে অনুবাদটা অসম্পূর্ণই থাকবে।
হুম,
আমি যেটা বললাম লাকার কথা, যে তিনি যেমন অসম্পূর্ণতাকে তুলে ধরেছেন, ঠিক দেরিদাও তাই ধরেছেন, এবং দেরিদা এক ধাপ এগিয়ে গেছেন, এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে প্রথম সৃষ্টি তো পরিশুদ্ধ না, সুতরাং অপরিশুদ্ধ একটা সৃষ্টি থেকে কিভাবে পরিশুদ্ধি আসবে সেটাই একটু বলছি।
সম্পূর্ণই থাকবে। হুম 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 না, সেটা আমরা করতে পারবো না। এখন আমরা যদি এখন এই অনুবাদের বর্তমান অবস্থাটা আমরা দেখি, যে একসময় অনুবাদ খুব শ্রমসাধ্য একটি ব্যাপার ছিল, হ্যাঁ, এবং নিবিষ্টতা খুব বেশি মাত্রায় প্রয়োজন হতো অনুবাদকের।
হ্যাঁ, হুম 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 প্রয়োজন হতো,
তা এখন আমার হাতের কাছে প্রযুক্তি এসে গেছে নানা ধরনের, এবং খুব উচ্চ প্রযুক্তি, যেটা আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছি, যেক্ষেত্রে এই ইন্টেলিজেন্স কিন্তু আমাকে কখনো কখনো আমার ইন্টেলিজেন্সকেও কিন্তু ছাড়িয়ে যেতে আমরা দেখি অনেক সময়।
হুম হুম ছাড়িয়ে যাবেই।
হ্যাঁ, এবং দেখা যাচ্ছে যে আমরা মেশিন ট্রান্সলেশন বা এআই যেটাকে আমরা বলছি, সেটা আমরা ব্যবহারের ক্ষেত্রে আমি মনে করি যে যে কোনো ধরনের প্রযুক্তিকে আমি ব্যবহার করতে পারি।
হুম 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 হুম
কারণ আমি ডিকশনারি যদি ব্যবহার করি, আমি যদি গুগল ব্যবহার করি, মানে প্রযুক্তি আমি পছন্দ করি আর না করি, সে তো এসে গেছে আমার দ্বারে, তাহলে আমি তাকে তো ফিরিয়ে দিতে পারি না।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তাহলে গ্রন্থ, তাহলে আমি তো সাহায্য নিচ্ছি, হ্যাঁ, প্রযুক্তি আমার এসে গেছে।
আমি অজস্র গ্রন্থ ইউজ করছি, আমি এটা প্রযুক্তি কেন করবো না? হ্যাঁ হুম হুম হুম
এখন আমাদের যে হিউম্যান ব্রেইন, যেটা হিউম্যান ব্রেইন তার যে বিকাশ, সেখানে হয়তো নিউরনের কতগুলো ব্যাপার থাকে যেটা আমাদের সৃষ্টিশীলতার সাথে সংশ্লিষ্ট।
হুম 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 হুম
এর ক্ষেত্রে কিন্তু সেরকম কিছু নেই, তার কিছু ডেটা এবং অ্যালগরিদম জাতীয় কিছুকে সিনথেসিস করে ব্যবহার করে তারা দিচ্ছে, সেখানে সমস্যা নেই।
হুম হুম ব্যবহার করা হচ্ছে। হুম হুম হুম
কিন্তু আমার কথা হচ্ছে যে এআই কে আমরা অনুবাদের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব এবং সেই ক্ষেত্রে অনুবাদকের ভূমিকাটা, হ্যাঁ, আমি মনে করি যে যেটা এআই আমাকে করে দিল সেটার মধ্যে এটাকে বলা যায় যে হিউম্যানাইজেশন করা, মানবিকীকরণের একটা প্রচেষ্টা অনুবাদকের তো থাকতে হবে।
কিভাবে ব্যবহার করব, কি হবে? হুম হুম হুম
আমি ফুল টেক্সটটাও যদি এর মাধ্যমে করি তাহলে কিন্তু এই প্রচেষ্টাটা আমার থাকতে হবে।
থাকতে হবে। হুম হুম থাকতে হবে।
আরেকটা হচ্ছে যে আমরা যেটাকে বলি যে এই একটা অনুবাদের মাধ্যমে যে নাউন্স ইফেক্ট যেটা হয়, হয়তো না ইংরেজিতে বা বাংলা একটা নাউন্স ইফেক্ট আছে।
হুম হুম
যেমন আমি যদি বলি যে I am okay, I am fine, দুইটা একই অর্থ বহন করে, তারপর কোথায় যেন একটা ভাবগত হ্যাঁ বিষয় চলে আসে।
hmm hmm হুম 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 হুম
তো এই নাউন্স এফেক্টটাকে আনার বা দূর করা যেভাবে বলি, সেটা অনুবাদকের নিশ্চয়ই একটা প্রধান কাজ আছে। আবার ইডিয়মের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি যে ইডিয়মকে আমরা কি করে অনুবাদে ঠিক আনবো, কারণ যে কোনো ইডিয়মের পেছনে একটা পিকচার ইমেজারি কাজ করে।
হুম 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 নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি যদি বলি হ্যাঁ সেরকম একটা পিকচার মানে ইমেজারি কাজ করে, মানে আমি যদি বলি walk in the clouds, over the clouds, তাহলে কিন্তু একটা মেঘে ভেসে যাচ্ছি এই জাতীয় একটা ছবি আমার কাছে আসে।
হুম hmm হুম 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 হুম
তারপরে ওয়াক অন এগশেলস, এটার অর্থটা কিন্তু সাবধানতার একটা ব্যাপার স্যাপার থাকে।
হুম
ফলে এখানে যে ইডিয়মসের ব্যবহারে বা ইয়ের ক্ষেত্রে আমি যেটা বলি নাউন্স এফেক্টের ক্ষেত্রে এআই আমাকে কিন্তু যথাযথভাবে আমাকে সন্তুষ্ট নাও করতে পারে। এটা একটা একটা বিষয়টা আছে।
একদম একদম।
যেমন আবার কবিদের ক্ষেত্রে সংস্কৃত আমরা যদি কাব্যতত্ত্বে আমরা যাই, তাহলে আমরা লক্ষণা এবং ব্যঞ্জনা দুটো ব্যাপার আছে, মানে সেকেন্ডারি মিনিং দেয় আর একটা মেটাফরিক্যাল মিনিং দেয়।
হুম হুম হুম।
সেই ক্ষেত্রে কিন্তু এআই আমাকে ওইভাবে হেল্প নাও করতে পারে। তাহলে অনুবাদকের এই ক্ষেত্রে তো বিশেষ জ্ঞানেরও প্রয়োজন আছে যে আমি সাহিত্যিক অনুবাদ করি বা যেই করি, তার যে background knowledge and foreground knowledge, যেটি যেভাবে চিন্তা করি, সেই বিষয়গুলোকে এর উপর ছেড়ে দেওয়া তো কোনোভাবেই যাবে না।
কোনোভাবে যাবে না, হ্যাঁ।
তাহলে সেই বিষয় তো আমরা নিশ্চয়ই আমরা মানে কালচারাল এবং ইমোশনাল কনোটেশন যেটা আমরা বলি, সেই কাজটা তো অনুবাদককে বহন করতে হবে, হ্যাঁ, অনুবাদকের দায় রয়েছে যে সেখানে।
অনুবাদককে করতে হবে, হ্যাঁ। দায় রয়েছে।
তাহলে এআই যে আমাদের কাছে এসে গেল এবং হিউজ পরিমাণ আমরা প্রচুর পরিমাণ অনুবাদ আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি, বিশেষত bangladesh এর মতো মানে দেশে বা বাংলা ভাষা বা এশিয়াটিক দেশে অনুবাদ বা প্রকাশের ক্ষেত্রে এক জাতীয় মানে উদারতা বলবো, মানে যথেচ্ছাচারিতাই আছে।
হুম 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 হুম।
তো সেই ক্ষেত্রে এআই কে ব্যবহারের ব্যাপারে তোমার কোন রকম ভাবনাটা কি হতে পারে, মানে বা আমরা হুম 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 হুম
যথেচ্ছাচারিতা রয়েছে। আচ্ছা, আমার ধারণাটা কি? হুম। আচ্ছা, তুমি যেটা বললে যে একটা দায়ের ব্যাপার রয়েছে অনুবাদকের, সেটি খুব গুরুত্বপূর্ণ কথা। এবং আমার মনে হয় যে দুই চক্রবর্তী একই কথা বলেছেন, কারণ গায়ত্রী চক্রবর্তী স্পিভাকও বলেছেন যে অনুবাদকের নৈতিক ও রাজনৈতিক একটা দায় রয়েছে, কারণ এই দায়গুলো না থাকলে ওই সংস্কৃতির যে দীপ্তি সেটা স্ফুরিত হয় না, মানে অনুবাদে সেটা আসে না।
হুম হুম হুম
তো দুই চক্রবর্তীর কথা একই দেখলাম, আমি খুব উৎফুল্ল হচ্ছি। আর একটা বিষয় হলো যে আসলে আমি এআই কে কিভাবে ব্যবহার করব। আসলে এআই এর যে প্রোডাকশন, আমার কাছে মনে হয়েছে যে এটা একটা রাফ ড্রাফট, মানে একটা বাংলা কবিতা আমি দিলাম, দিয়ে ইংরেজি চাইলাম, ইংরেজিটা পেয়ে গেলাম, আর ওইটা আমার নামে ছেপে দিলাম, তাহলে তো আমার অনুবাদকের যে ভূমিকা সেটি একদম ধূলিসাৎ হয়ে গেল, সে তার মৃত্যু হয়ে গেল তাৎক্ষণিকভাবে।
হুম হুম
আমরা যেটা করতে পারি, তুমি প্রথমে বলেছ যে এআই কে আমরা কখনোই অবজ্ঞা করতে পারি না, ওইটা একটা গ্রন্থের মতো, ডিকশনারির মতো।
হুম
কারণ আমি যদি অজস্র বই দেখতে পারি, আমি যদি গুগল করতে পারি, তাহলে এআই এ যেতে পারবো না কেন?
হ্যাঁ, একদম একদম হুম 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 একদম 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 সেটাই।
আমি সবখানে যেতে পারি, হ্যাঁ, চ্যাট জিপিটিতে যেতে পারি। আচ্ছা, চ্যাট জিপিটি যেটা করে দিচ্ছে আমাদেরকে সেটিও ভালো, কারণ ওখানে দেখা যাবে যে নতুন শব্দ, নতুন ইডিয়ম আসছে, দেখে খুব আনন্দ পাওয়া যায়।
হুম
কিন্তু যেটা আমার ধারণা, তুমি যেটা জানতে চাইছো, আমার ধারণা হলো যে ওই যে কাজটা, এআই এর যে কাজ, ওইটা যেন অনুবাদককে উদ্দীপ্ত করে, এটা হলে ভালো হয়। এটা যেন একটা ড্রাফট হিসাবে থাকে, রাফ ড্রাফট। সেই ড্রাফটটা যেন কখনোই সে নিজের বলে না চালিয়ে দেয়। এখন সে কি করবে? এখন তার কাছে একটা এলো, ধরা যাক এরকম যে একটা বড় অফিসে একজন কর্মকর্তা বসে আছেন, তার যে সহকারী একটা ড্রাফট, একটা চিঠির ড্রাফট যেমন দেয়, যেটি আমরা কেটে ছেটে কিছু রাখি না, নতুন একটা কিছু করি, সেই ড্রাফট রাফ ড্রাফট হিসেবে যদি গ্রহণ করা যায় সবচেয়ে ভালো হয়। কারণ আর একটা বিষয় তুমি বলেছো যে অনুবাদের মধ্যে সেই ইডিয়মস বা পান্স বা হিউমার বা এই যে সাংস্কৃতিক যে শব্দগুলো, এগুলো কিন্তু এআই এর শক্তি নেই যে যথাযথভাবে সে তোমাকে অনুবাদ করে দেয়।
হিউমার, হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু অনুবাদকের একটা বিরাট ভূমিকা রয়েছে যে আমি একটা একটা ড্রাফট পেলাম, এখন এটার উপর ভিত্তি করে অথবা এটাকে বাদ দিয়ে নিজের মতো করে একটা থাকলে হয় কি, আমার আমার যে চিন্তাটা চিন্তাটা প্রসারিত হয়।
আর দুইটি বিষয় কিন্তু আমরা বিবেচনা আনব।
হ্যাঁ,
আমি যে সাহিত্যিকের কাজটি করছি তার ব্যক্তিত্ব, তার ভাষা ব্যক্তিত্ব, তার সাংস্কৃতিক যে অভিরুচি, সেটি কিন্তু প্রতিফলিত হচ্ছে।
নিশ্চয়ই। হ্যাঁ, হুম হুম, সেটি প্রতিফলিত হচ্ছে, মানে হওয়া দরকার। হ্যাঁ, হুম হুম হুম,
আবার আমি যেটা করছি সেক্ষেত্রে কিন্তু আমার ভাষা ব্যক্তিত্ব আছে, আমি তার ব্যক্তিত্বটাকে আমার একটা ভাষা প্রক্রিয়ার ভেতর দিয়ে আমি উপস্থাপন করছি, যেটা এআইটি নিশ্চয় করে দিতে পারে।
হ্যাঁ, হুম, নিশ্চয়ই, নিশ্চয়ই করে দিতে পারবে না, নিশ্চয়ই পারবে না।
আর এক্ষেত্রে যেটার অবতারণা তুমি করেছিলে যে
হুম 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 হুম,
এআই, সরি, আমি এআই এর কথা বলছি, যে এআই সাধারণত এটা তো মিমিক আমরা বলতে পারি, মিমিক।
এআই মিমিক, হ্যাঁ হ্যাঁ,
এখন আর আমরা ব্যবহার করি যে ইনটুইশন, মানুষ তার সৃষ্টিশীলের সাথে ইনটুইশন জড়িত, সে কনসাস এবং সাবকনসাসকে একই সাথে কাজে লাগায়,
ইনটিউশন, হ্যাঁ হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আমাদের আনকনশাস চলে আসে, একদম একদম, হুম, চলে আসে, হ্যাঁ, সেটা আসবে আসবে, সরি,
চলে আসে, এবং কনসাসনেসও চলে আসে, প্রিকনসাসও চলে আসে, নানা কিছু চলে আসে। ফলে এআই আসলে বা চ্যাটজিপিটি তো একটা উপায়, এআই এর কাছ থেকে আমরা শুধুমাত্র একটি সহযোগী একটি ব্যাপারেই আমরা হয়তো পেতে পারি, এর বাইরে যাওয়াটা আনএথিক্যাল হবে, আনএথিক্যাল হবে,
হ্যাঁ, একদম একদম। এর এর বাইরে যাওয়া বা বা হ্যাঁ, বা বা তার যে ট্রান্সলেশন সেটাকে নিজের বলে গ্রহণ করার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
কোনো যৌক্তিকতা আছে বলে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, মোটেই না, মোটেই না।
কিন্তু আমরা এটার এআই এর যে অনস্বীকার্যতা, তার উপযোগিতা না যাওয়ার কোনো জরুরি, কারণ টোটাল অনুবাদে দেখা যাচ্ছে যে 40 থেকে 50% এআই ট্রান্সলেশন এখন যদিও সাহিত্যের বাইরে প্রচুর কাজ হচ্ছে।
হ্যাঁ, আবার এর বিপক্ষে যাওয়ারও দরকার নেই, কারণ পৃথিবী যেভাবে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই ট্রান্সলেশন হচ্ছে।
আরেকটা বিষয় অনুবাদের ক্ষেত্রে ইদানিং বেশ আমরা শুনতে পাচ্ছি যে আসলে আমি যে টেক্সটটা করব সেই টেক্সটটা যে ভাষায় আদি প্রথম যে ভাষায় রচিত সেই ভাষা থেকে আমাদের মতো দেশে সাধারণত একটা দ্বিতীয় ভাষা থেকে, অর্থাৎ অনুবাদের অনুবাদ থেকে, অনুবাদের অনুবাদ থেকে সাধারণত আমরা কাজ করে থাকি, অনুবাদের অনুবাদটা হয় আমাদের।
হুম, হ্যাঁ, হুম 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 হুম
তা এ নিয়ে একটি প্রশ্ন ইদানিং অনেকেই বলে থাকেন যে মূল ভাষার বাইরের অনুবাদ আসলে ঠিক অনুবাদ হয়ে ওঠে না, বা তার অনুবাদের যে ডাইনামিক্স গুলো আছে সেটা অনেক জায়গায় পূরণ হয় না বা ভালোভাবে কাজ করে না।
হুম হুম হয় না। হ্যাঁ, হুম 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 থিওরিটিক্যালি এটাকে কিন্তু ইন্সপায়ার করা হয় না। মানে যারা তাত্ত্বিক রয়েছে, অনুবাদের যারা তাত্ত্বিক, তারা বলছেন যে এই মিডিয়েটেড ল্যাঙ্গুয়েজ থেকে বা মধ্যবর্তী ভাষা থেকে বা দ্বিতীয় ভাষা থেকে যেন অনুবাদ না করা হয়, এটা নিরুৎসাহিত করা হচ্ছে।
হুম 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 হুম
কিন্তু যদি তুমি কিছুদিন আগের দিকে তাকাও, দেখবে যে গ্রিক যে দর্শন, যে রচনাগুলো আছে, যেগুলো আরবিতে অনুদিত হয়েছে, এগুলোর কিন্তু মধ্যবর্তী বা মিডিয়েটেড ভাষা হিসেবে সিরিয়াক ল্যাঙ্গুয়েজ কাজ করেছে।
হুম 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 অনেক অনেক জায়গায় কাজ করেছে।
হ্যাঁ, মানে সিরিয়াক ভাষা অবলম্বন করে তারা গ্রিক ভাষাকে অনুবাদ করেছে। তো এইভাবে দর্শনটা বিস্তৃত হয়েছে, গ্রিক দর্শন, মানে অন্তত মধ্যপ্রাচ্যে বা যারা আরবি ভাষায় কথা বলে।
হুম। আরো যদি পেছনে যাই, আমরা যদি বাইবেল ধরি, মূল মানে যেটা প্রাচীন ওল্ড টেস্টামেন্ট যেটা, সেটা তো প্রথম গ্রিক ভাষায় রচিত, এবং আদি ভাষার বাইবেল আর এখন নাই ধরতে গেলে, অর্থাৎ অনুবাদটাই কিন্তু মূল হয়ে গেছে।
ল্যাটিন। হুম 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 তা নেই, তা নেই, মূল হয়ে গেছে। হ্যাঁ
এবং এটা শুধু বাইবেলের ক্ষেত্রে না, আরো অনেক বইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটার একটা ঐতিহাসিকতা ছিল, সেটা ঠিক আছে, কারণ যেহেতু ওইটার কোনো বিকল্প অবস্থা ছিল না, ফলে সেটা এসেছে।
হুম ছিল না।
কিন্তু এখন ভাষাগুলোর মধ্যে ঘনিষ্ঠতা এসে গেছে।
হুম হুম
এখন ইংরেজি থেকে আমরা হয়তো করাটাকে তো আমরা নিরুৎসাহিত করতে পারি না, কারণ এইটা প্রত্যেক লেখকের কাজ।
না, সেটাই আমি বলছিলাম।
কিন্তু মূল ভাষাটা যদি, মূল ভাষা মানে যে ভাষায় প্রথম রচিত, সেটা যদি করা যায় নিশ্চয়ই সেটা ভালো হবে, এটা অস্বীকার করার উপায় নেই।
হ্যাঁ, প্রথম টেক্সটটা সেটা ভালো, সেটা ভালো। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেক্ষেত্রে ক্ষমতা অর্জন কিন্তু একটা বিশাল ব্যাপার আছে।
ক্ষমতা অর্জন ব্যাপার। আর একটা ব্যাপার হলো, যারা এই থিওরিটা দিচ্ছেন তারা তো নিশ্চয়ই আমার মতন অনুন্নত বাংলাদেশের কথা মাথায় রেখে থিওরি দেননি।
হুম। না না, থিওরি তো ওটা তো এটা তো বেসিক জিনিস যে আমাকে ভাষার উপর আমার কমান্ড থাকতে হবে, আমার জানা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই না? ভাষার উপর হ্যাঁ কমন থাকতে হবে। আচ্ছা, এখন আমি বরং দৃষ্টান্ত দিয়ে বলি, তুমি যে জর্জ সেফেরিস করেছো, গ্রিক ভাষার কবি।
হুম হুম হুম
এখন আমি যদি বাংলাদেশের দিকে তাকাই, তাহলে কজন গ্রিক ভাষার পণ্ডিত আছেন? এক। দুই নম্বর হলো, যদি পণ্ডিত থেকেও থাকেন, ওই সেফেরিসের উপরে তার অনুরক্তি বা ভালোবাসা রয়েছে, ভাষা জানলেই তো হবে না, সেই তার লিটারেরি লিটারেরি অনুবাদের ক্ষমতা তার রয়েছে কিনা।
হুম হুম গ্রিক ভাষা জানলেই তো হবে না, সে তো অনুবাদ করার মতো যোগ্যতাটা থাকতে হবে। হুম
আমি তো এই মুহূর্তে দেখছি যে একজন মানুষও নেই বাংলাদেশে।
হুম।
তাহলে সেফেরিস কি অনুদিত হবে না?
তাহলে কি অনুবাদ বন্ধ থাকবে?
বন্ধ থাকবে। এখন যারা বলছেন যেটা করা যাবে না, তারা বলুক, কিন্তু প্রয়োজনের দিকে যদি আমি তাকাই, তাহলে তো আমার মনে হয় যে ইংরেজি থেকে করা দরকার।
হুম হুম
আর ব্যাপার আছে, আমি অনুবাদক হিসেবে যদি মনে করি যে না এই টেক্সটটা গ্রহণযোগ্য, কারণ আমিও তো এটাকে বাজিয়ে নিই যে মূল টেক্সটটা এখন চ্যাট জিপিটিকে দিলেই বলে দেয় যে না এরকম হবে অনুবাদ, তো তার সঙ্গে সেফেরিসের যারা ইংরেজি করেছেন তার যদি মিল থাকে, সাযুজ্য থাকে, সেটা গ্রহণ করতে তো কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম। এখন বাংলা ভাষার যে অনুবাদ, মানে চিত্র বা আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি বর্তমানে প্রচুর অনুবাদ তো হচ্ছে।
হ্যাঁ, হুম, প্রচুর অনুবাদ হচ্ছে,
হ্যাঁ, অনুবাদের মান নিয়েও আমরা নানা সময় আলোচনা করেছি।
মান নিয়ে আমি রীতিমতো শঙ্কিত।
হ্যাঁ, এবং অনুবাদগুলো অনেকটাই মেশিন ট্রান্সলেশনের মতো মনে হয়।
হুম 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 হুম
এবং আমি মনে করি যে যে কোনো অনুবাদ মূল টেক্সটে না থাকলেও আমি যদি তার একটা ভূমিকা খুব গভীরভাবে একটা ভূমিকার অবতারণা করতে পারি, অথবা কিছু টিকা টিপ্পনি যদি প্রয়োজন হয় পরে দিতে পারি, অর্থাৎ আমার নিবিষ্টতা বা আমার যে অন্বেষণের জায়গাটা সেটাকে আমি চিহ্নিত করতে পারি, সেটা এক জাতীয় নতুন মাত্রা হয়তো দিতে পারে অনুবাদের ক্ষেত্রে।
হুম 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 হুম। তোমার তো বইগুলোতে তাই রয়েছে।
আমি চেষ্টা করি সেটা।
হুম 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 হুম
আর এক্ষেত্রে বাংলা অনুবাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বাংলা ভাষার একেবারে প্রকৃত যে রূপটা সেটা অনেক সময় আমরা ধরতে পারি না। অর্থাৎ মূল ভাষা থেকে তো আমি বাংলা করছি, তাহলে বাংলায় ওই ভাষাটা কিভাবে ধরা দিচ্ছে সেটা কিন্তু, এই ক্ষমতাটা কিন্তু অনুবাদকের বা এই চিন্তাটা অনুবাদকের থাকা তো প্রয়োজন আছে।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
কারণ একেবারে আমি যদি একেবারে ওই যে আক্ষরিক অনুবাদের মতো একটা কিছু করে দিই, যে এটা বেখাপ্পা মিসফিট একটা অবস্থার জন্ম দেয়, তো সেই ক্ষেত্রে বাংলা অনুবাদের ক্ষেত্রে আমরা আরো সচেতনতা বা সক্রিয়তা কি করে আনতে পারি, সেই জায়গাটা কি হতে পারে?
হুম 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 হুম। হ্যাঁ, মানে ওইটা একটা মাত্র লাইন খুব ইম্পর্টেন্ট, যেটা আমি আজকেও ভেবেছি, সেটা হলো যে আমরা যদি দুটো টেক্সটের কথা বলি, যে সোর্স টেক্সট এবং টার্গেট টেক্সট, তো টার্গেট টেক্সট নিয়ে যারা ভাবছেন, যেমন আমি বাংলায় করব, সুতরাং যিনি বাংলায় করবেন সেই অনুবাদকের পর্যাপ্ত জ্ঞান থাকা দরকার সেই ভাষায়, বাংলায়।
হুম হুম টার্গেট। হুম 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 হুম
না হলে অনুবাদটা কখনোই সফল হবে না। বরং যদি সোর্স টেক্সটের জ্ঞান আমার কম থাকে তাতে কোনো অসুবিধা নেই, আমি এটা মানতে পারি যে সোর্স টেক্সটে আমার জ্ঞান কম, তাহলে কি আমি অনুবাদ করতে পারবো?
হুম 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 হুম
নিশ্চয়ই পারবো, কারণ অনেক বিষয় থেকে আমি সাহায্য পেতে পারি। কিন্তু আমি যখন বাংলায় এটাকে অনুবাদ করছি, সেক্ষেত্রে তো এটা আমার উপরেই নির্ভর করছে আমি কতটুকু ভাষায় আমার ব্যুৎপত্তি রয়েছে, আমার শব্দের ব্যঞ্জনা আমার কলমে কতটুকু আসবে, সেটা তো একান্তই আমার ব্যাপার।
হুম হুম
তো আমার মনে হয় যে যেটা তুমি বলতে চাইছো সেটা হলো যে বাংলায় বা
হুম
টার্গেট টেক্সটের ব্যাপারে যিনি কাজ করবেন তাকে সেই টার্গেট টেক্সটের জ্ঞানটা যথাযথভাবে ধারণ করতে হবে, অন্যথায় অনুবাদ হবে না, অনুবাদ অসম্ভব, ভালো অনুবাদ হবে না।
হুম হুম। অনুবাদ আমরা কালচারাল স্টাডিজের একটি অংশ, এবং এটা এই যে যেটাকে ভেল্টানশাউং বলা হয় যে শব্দটা জার্মান ভাষায়, যে আমাদের বিশ্ববোধ, এই ক্ষেত্রে অনুবাদের তো কোনো বিকল্প নেই। এবং গোয়েটে বহু আগে একটি বিশ্ব সাহিত্য যেটা উনি চিন্তা করেছিলেন 1820 20-এর দিকে, এবং তার ইয়ে ছিল যে we should transcend the borders of nationality, অর্থাৎ জাতীয় সাহিত্যের বাইরে আমাদেরকে যেতে হবে। তাহলে যদি যেতে হয় তাহলে অনুবাদ ছাড়া কিন্তু এটা সম্ভব হয় না, কারণ আমরা যে পৃথিবীতে বসবাস করি 6000-এরও বেশি ভাষার একটি উত্তরাধিকার আমাদের আছে বা অবস্থান আমাদের আছে বা কন্ডিশন আছে, যেটি যেভাবে বলি। তো সুতরাং অনুবাদ আমাদের মেলবন্ধনের জন্য জরুরি, আমাদের ভ্রাতৃত্বের জন্য জরুরি এবং আমাদের পরস্পরকে জানার জন্য এটা একেবারে দ্ব্যর্থহীনভাবে একটি জরুরি বিষয়। কিন্তু সেটা নির্ভর করবে অনুবাদকের সততা, দক্ষতা, জ্ঞান এবং সাংস্কৃতিক যে তার অর্জন বা চেতনা, সেটা খুব গুরুত্বপূর্ণভাবে আমার মনে হয় ভূমিকা রাখবে।
চেতনা
এবং বাংলা অনুবাদের ক্ষেত্রে যে আচ্ছার যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি, তার থেকে আমাদের মনে হয় আর একটু সচেতন হওয়ার খুব প্রয়োজন আছে এবং হলেই আমরা উৎকৃষ্ট অনুবাদ পেতে পারি। এবং এখন কিন্তু আমরা কোনো পুরস্কারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনুবাদককেও কিন্তু সাথে পুরস্কার দেওয়া হয়, যে আমরা পুলিৎজার বা ইয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হান কাংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল অনুবাদককেও পুরস্কৃত করা হচ্ছে, সুতরাং আমরা এই বিবেচনাটা আমরা রাখি এবং আমরা এই প্রত্যয় ব্যক্ত করি যে আমরা যারা একদম অনুবাদ করি তারা এইসব ব্যাপারে সচেতন থাকবো।
হুম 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 মূল লেখক এবং অনুবাদক হান কাঙ্গের হুম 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 দেবরাকে দেওয়া হয়েছে।
আমি আজকে আমার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, কবি, অনুবাদক এবং প্রাবন্ধিক এবং আমি তাকে বলবো যে শিক্ষাবিদ, নানা ধরনের চিন্তা তার ভিতরে সন্নিবেশ আছে।
আরে বাবা।
তাকে আমরা বাংলা ট্রিবিউনের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে আমরা তাকে আরো পাবো আরো অনুষ্ঠানে, এবং আমাদের প্রযোজনা এই অনুষ্ঠানটি চলতে থাকবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।